পীর সাহেব যদি দেয়, চলো মুরিদ সব ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা জিহাদ করতে সামনে এগিয়ে চলো, এই নির্দেশ যদি দেয়, তাইলে এটা জিহাদ আর থাকলো না, এটা সন্ত্রাসী হয়ে গেল। এটা কি হয়ে গেল? সন্ত্রাসী। ইমাম সাহেব যদি এই ডিক্লারেশন দেয়, মুফতি সাহেব যদি এই ডিক্লারেশন দেয়, তাইলে এটা সন্ত্রাসী হয়ে গেল। এই জিহাদের ঘোষণা দেওয়ার অথরিটি ইসলাম একমাত্র দিয়েছে কাকে? গভর্নমেন্টকে। কন না সুবহান। আর বাংলাদেশে মেড ইন বাংলাদেশ জিহাদ হইল কি? চলো পল্টন ময়দানে, যার কাছে লাঠি সোটা যা আছে লইয়া চলো আমরা জিহাদ করতে যাই। ইন্না লিল্লাহি। বাংলাদেশে ইবাদতগুলোকে এত বেশি বিকৃত করা হয়, বিশ্বের কোনো দেশে ইবাদতগুলোকে এইভাবে বিকৃত করা হয় না। এই জন্য আমাদের প্রত্যেকটি ইবাদত ভিন্ন ভিন্ন ভাবে, পরিপূর্ণভাবে, বিস্তারিতভাবে আমাদেরকে বুঝতে হবে, এর উপর আমাদেরকে চলতে হবে। তাইলে আমরা দিন পালন করব, নতুবা দিনের নামে বদদিন পালন করব, ধর্মের নামে অধর্ম পালন করব আমরা।
ঠিক।
জোরে কন নাউজুবিল্লাহ। এবং জিহাদের তরিকার ক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে। নামাজের তরিকার ক্ষেত্রে সতর্ক কম থাকলেও অসুবিধা নেই, কারণ এটা আল্লাহর সাথে ব্যাপার। নামাজের হয়তো কাইফিয়তে একটু ভুল হয়ে গেছে, রুকু সেজদাটা সঠিকভাবে আপনি হয়তো আদায় করেননি, এখানে গিয়ে ত্রুটি ত্রুটি হয়ে গেছে, এটা আল্লাহর সাথে আপনার ব্যাপার। আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু জিহাদের ব্যাপারটা হক্কুল ইবাদের সাথে জড়িত আছে। এই জায়গায় যদি পদ্ধতিগত একটু ভুল হয়ে যায়, তাইলে দেখা যাবে যে হক্কুল ইবাদের সাথে আপনি জড়িত হয়ে গেলেন, আল্লাহ ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত যার হক আপনি নষ্ট করেছেন সেই ব্যক্তি আপনাকে ক্ষমা না করে। আন্তাজি মান্তাজি মনে হয় যে এই জিহাদ ছাড়া আর কোনো কিছু, ইসলামের জন্য আর কোনো কিছু নেই। অবশ্যই জিহাদ এক অনেক উন্নত মানের ইবাদত, অনেক উন্নত মানের ইবাদত, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু এটার নির্দিষ্ট রূপরেখা অনুযায়ী হইতে হবে, আর নাইলে এটা সন্ত্রাসী হয়ে যাবে। জোরে কন, কি হয়ে যাবে? সন্ত্রাসী। আমি আলেম ওলামাদেরকে বলবো, প্লিজ এগুলো করে করে বাংলাদেশকে আর ঝুঁকির মধ্যে ঠেলে দিবেন না। এই স্টেজ পেয়েছি আমরা আলেমরা, এরকম মাইক পাইয়া যা মন চায় তাই আমরা বলে ফেলি, খালি মজা মারি।
ঠিক।
ইন্ডিয়ার জনগণকে, বাংলাদেশের জনগণকে মুখোমুখি দাঁড় করে দিতে চাচ্ছি। বাংলাদেশের সমস্ত হিন্দু মাশাআল্লাহ এদেশে শতভাগ নিরাপদে আছে, কিন্তু অনেক আলেম ওলামা স্টেজের মধ্যে এসে হুঙ্কার তুঙ্কার দিয়ে মজা মারে, মজা মাইরা ঘরে গিয়া খুব ঘুম দেয় যে আজকে সেচ্চাইছি, মজা মারে।
ঠিক।
কিন্তু এটা আগা কই, গোড়া কই, এটা সামনে কি আছে, পিছনে কি আছে, কোনো চিন্তা ভাবনা হুজুরদের নেই। এইভাবে বিপদের দিকে আমরা ঠেলে দিচ্ছি আমাদের বাংলাদেশকে।
অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে আমাদেরকে। কারণ আমেরিকা চাচ্ছে, পশ্চিমারা চাচ্ছে, এখানে যুদ্ধের একটা ফিল্ড তৈরি করতে চাচ্ছে। কি তৈরি করতে চাচ্ছে? কারণ ওদের বড় ব্যবসাই হলো যুদ্ধ ব্যবসা। এদের ব্যবসা কি? সারা পৃথিবীতে জায়গায় জায়গায় তারা যুদ্ধ তৈরি করতেছে। যুদ্ধ তৈরি করে তারা তাদের অস্ত্রের বিজনেস করতেছে, যুদ্ধ বাঁধিয়ে স্বর্ণ চুরি করতেছে, তৈল চুরি করতেছে, মুসলমানদের সম্পদ সব তারা হরণ করে নিয়ে যাচ্ছে। আমাদের এই বেল্টেও তারা চাচ্ছে এরকম একটা যুদ্ধের ক্ষেত্র খোলা যায় কিনা, কারণ এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা। আপনি দোকান দিতে গেলেও তো আপনি চিন্তা করবেন যে আমি কোন জায়গায় দোকানটা দিব, দোকানটা দিলে আমার দোকানটা চলবে কি চলবে না। আমেরিকা বা পশ্চিমারা খোঁজে কোথায় এরকম দোকান খোলা যায়, যুদ্ধ ক্ষেত্র তৈরি করা যায়। দেখলো যে এটা খুবই ইম্পর্টেন্ট জায়গা। একদিকে ইন্ডিয়ার মতো শক্তিশালী রাষ্ট্র, চায়নার মতো পরাশক্তি, পাকিস্তান টাকিস্তান মিলে অত দারুণ একটি দোকান খোলার মতো একটি জায়গা, এইখানে যদি একটি যুদ্ধের ফিল্ড তৈরি করা যায়, তাহলে বিশাল বিজনেস এখান থেকে আমাদের করা সম্ভব। সেই লক্ষ্যে এই দেশে জঙ্গিবাদকে উস্কাইয়া দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মসজিদে হামলা হতে পারে, মাহফিলে হামলা হতে পারে। এইভাবে জঙ্গিবাদকে উস্কে দিয়ে এমন পরিবেশ সৃষ্টি করতে পারে যাতে করে আমেরিকা এই বাংলাদেশে এসে আপনার জঙ্গি নির্মূলের নামে এখানে যুদ্ধের ফিল্ড একটা প্রতিষ্ঠা করতে পারে। এই লক্ষ্য নিয়ে খুব ঠান্ডা মাথায় তারা আগাচ্ছে। আর আমরা হুজুররা চিন্তার মধ্যে কোনো গভীরতা নেই, মানে মাইক একটা পাইলাম আর একটা মজা মাইরা দিয়ে যদি যাইতে পারি, ওরে বাপরে, আজকে মাশাআল্লাহ মাহফিলের মধ্যে গিয়ে সেচ্চা ফেলাইছে, বাড়িতে ঘুম হচ্ছে খুব। কিন্তু আমি আমার এই বক্তৃতাগুলো আমার দেশকে কোন দিকে নিয়ে যাচ্ছে, জাতিকে কোন দিকে নিয়ে যাচ্ছে, আমাদেরকে অত্যন্ত ঝুঁকির দিকে নিয়ে যাচ্ছে। ইন্ডিয়ায় আপনার সেখানে বাংলাদেশ হাই কমিশনে সেখানে আক্রমণ হয়েছে, আবার বাংলাদেশের জনগণও চাচ্ছে ইন্ডিয়ার হাই কমিশন সেখানে আক্রমণ করার জন্য। এই দেখেন আস্তে আস্তে আমাদেরকে কোন দিকে নিয়ে যাচ্ছে। প্লিজ, অন্যরা যা মন চায় তা বলতে পারে। বিএনপির নেতারা, আওয়ামী লীগের নেতারা, জাতীয় পার্টি, অমুক তমুক পার্টির নেতারা যা মন চায় ওদের বলতে পারে, কিন্তু আলেম ওলামারা প্লিজ প্রতিটি শব্দ দাড়ি কমা মেপে বলা উচিত, কারণ আমরা হলাম আলেম।
ঠিক।
আমরা হইলাম কি?
আলেম।
আলেম। এমন তথ্য এই জায়গায় দিতে হবে।
জাতীয় চ্যানেলগুলো চেষ্টা করে তার সঠিক তথ্য দেওয়ার জন্য। ওই যে নিজস্ব কি আইডি বলে না, ফেসবুক আইডি, ইউটিউব আইডি, এগুলোর মধ্যে তো যার যার আইডি খুলে যা মন চায় তাই কি করতেছে, বলতেছে। সত্যতা অসত্যতা কোনো তোয়াক্কা করা হচ্ছে না। জাতীয় চ্যানেলগুলো চেষ্টা করে যে তারা সঠিক তথ্যটা প্রচার করতে। আলেম ওলামাদেরকে ঠিক এই মেপে মেপে কথা বলতে হবে, যাতে কোনো আলেম কথা বললে এই দেশের জনগণ সেটা বিশ্বাস করতে বাধ্য হয়। আর যদি যখন যা মন চায়, মাইক একটা পাইছি, এখানে কোনো নীতিমালা নেই, কোনো বাধা নিষেধ নেই, যা মন চায় তাই বলি, তাহলে জাতি হুজুরদেরকে প্রত্যাখ্যান করবে, হুজুরদের কোনো কথাই বিশ্বাস করবে না, এবং এই জাতির কাছে আলেম ওলামাদের কোনো মূল্য থাকবে না। তো সেজন্য হাজিরিন, খুব চিন্তা ফিকির করে কি করবেন। বাংলাদেশের কোন হিন্দু কোনো ঝুঁকির মধ্যে নেই আমাদের জানা মতে, 100% নিরাপদে আছে এবং 100% নিরাপদে তাদেরকে থাকতে হবে। কারণ ইসলাম অন্য ধর্মের, অন্য ধর্মাবলম্বীদেরকে 100% নিরাপত্তার নির্দেশ দিয়েছে। কন না সুবহানাল্লাহ। তাদের মন্দির ভাঙ্গা ইসলাম কি অনুমতি দিয়েছে? তাদের রক্ত কি আমাদের জন্য হালাল? বরং বলেছে যে কোনো চুক্তিবদ্ধ অমুসলিমকে যদি কেউ হত্যা করে, সে জান্নাতে প্রবেশ করবে দূরের কথা, জান্নাতের ঘ্রাণও সে পাবে না। যদিও 40 বছরের রাস্তা দূর থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়। তাহলে চিন্তা করেন যে জান্নাতে কত দূরে এই লোক থাকবে যে অমুসলিমকে, চুক্তিবদ্ধ কোনো অমুসলিমকে কি করে? হত্যা করে। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে নিরাপত্তার ব্যবস্থা করেছে। এমনকি শুধু না, বলা হয়েছে এদের দেব দেবীদেরকে তোমরা গালি দিবে না। যদি এদের দেব দেবীকে তোমরা গালি দাও, তাইলে তারা মানে মূর্খতাবশত তোমাদের আল্লাহকে তারা গালি দিবে। কিভাবে ইসলাম অমুসলিমদের নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছে, বলেন না সুবহানাল্লাহ। তো শুধু শুধু মুখে মজা মাইরা মাইরা আজকে এই কঠিন অবস্থা কেন আমরা সৃষ্টি করতে যাব? সারা বাংলাদেশে আলেম ওলামাদেরকে দয়া করে আমি হাতে পায়ে ধরে বলছি, প্লিজ, শুধু মজা মারার জন্য স্টেজে মাইক পেয়ে ফাও চিল্লা চিল্লি করে এই কঠিন অবস্থার দিকে যেন আমাদের বাংলাদেশকে ঠেলে না দেওয়া হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
এটা দিয়ে আপনি হয়তো ভাইরাল হতে চাচ্ছেন, নিজেকে আলোচনা নিতে চাচ্ছেন যে আমি যদি একটু খুব শক্ত কথা বলে দিতে পারি, খুব স্ট্রংলি যদি একটু কথা বলে দিতে পারি, তাহলে আমাকে নিয়ে ইন্ডিয়ায় আলোচনা হবে, আমাকে নিয়ে বাংলাদেশের মানুষ আলোচনা করবে। কিন্তু আপনি তো একটা দেশকে ধ্বংসের দিকে ঠেলে দেন। আপনার কথায় যে 4 আনার কোনো দাম নাই, ভ্যালু নাই, এটা তো আর ওরা বুঝবে না। ওরা তো মনে করবে যে ওরে বাপরে, বাংলাদেশের সব হিন্দু মনে হয় জবাই করে ফেলতেছে। আসলে একটা হিন্দুর গায়ে তো একটা ফুলের টোকাও লাগে নাই।